25 সাল উপলক্ষে দেখেন দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন করেছে। এই দেখেন, এই দেখেন হাজার হাজার থ্রি পিস, এই দেখেন 5 পিস 3 পিস মাত্র 1400 টাকা ভাই, থ্রি পিস মাত্র 50 টাকা ভাই।
আচ্ছা, সব কি ভাই কাটিং চলতেছে ভাই?
এই যে দেখেন 50 টাকা ভাই।
কত ভাই?
দেখেন যে কোনো মানুষের ঘুম হারাম করে দিব ভাই। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন পিওর সুতি কাপড়ের মধ্যে।
এই যে দেখেন,
এই যে দেখেন সুতি কাপড়, এই যে দেখেন ভাই একদম ফ্রি সাইজের জামা থাকবে ভাই।
এই যে দেখেন,
ডিজিটালের মধ্যে যারা কাজ করা খুঁজতেছেন তাদের জন্য এই যে 1150 টাকার থ্রি পিস ভাই।
এই যে
এই দেখেন, এই যে দেখেন 1150 টাকার থ্রি পিস, 5 পিস 3 পিস মাত্র 1900 টাকা ভাই।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন লোনের মধ্যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন আজকে ভাই, এই দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশনটা দেখেন আজকে ভাই সাদার ভিতরে ভাই। এই যে দেখেন একদম কিন্তু ইয়েলো।
এই যে দেখেন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। 25 সালে কি ধামাকা দিচ্ছেন ভাই?
ভাই 25 সালে দেখেন একদম সেরা একটা ধামাকা অফার নিয়ে আসলাম ভাই। এই দেখেন 5 পিস 3 পিস মাত্র 1400 টাকা ভাই।
আচ্ছা,
5 পিস মাত্র 1400 টাকা, 5 পিস মাত্র 1900 টাকা ভাই।
5 পিস কত? মাত্র 5।
প্যাকেজ আর প্যাকেজ থাকবে 5 পিস 1900, 5 পিস 1400 ভাই, 5 পিস 1900 আর 5 পিস 1400 ভাই।
আচ্ছা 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 ভিউয়ার্স, প্যাকেজ আর প্যাকেজ সবই কিন্তু viewers Indian collection, পুরো market challenging প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
দেখেন Indian collection, Indian কালেকশন অবশ্যই একদম ভাই।
আর সবচাইতে বড় দোকান আছে ভাইদের শোরুম, তাই তো ভাই?
মানে ভুলতা গাউসিয়ার সবচেয়ে বড় শোরুম হচ্ছে হালাল কালেকশনের মেন শোরুম। এই দেখেন কালেকশনটা দেখেন 1400 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 5টা থ্রি পিস একদম পিওর সুতি কাপড়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সুতি কাপড়ের মধ্যে 5 পিস 3 পিস মাত্র 1400 টাকা ভাই, অনলি 1400 টাকা ভাই।
এই যে দেখেন মাত্র 1400 টাকা। আচ্ছা
কম দামে দেখেছে ভাই, রং কালার গ্যারান্টি পাবেন না এমন না ভাই, রং কালার 100% গ্যারান্টি, যে কোনো সমস্যায় বানানো যাওয়া পর্যন্ত রিটার্ন করতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন, এই দেখেন অবশ্যই, এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়নাটা ফুল ফুলি 4,500 একটা ওড়না আছে ভাই।
বানানো জামা চেঞ্জ করতে পারবেন, হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখেন
এই দেখেন 4,500 একটা নেবো, এটা ফুল 5 মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
ফুল 5000, মাত্র 280 টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, লক্ষ লক্ষ কিন্তু থ্রি পিসের কালেকশন ভাইদের শোরুমে।
তারপরে এই যে দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন। এই দেখেন 5 পিস মাত্র 1900 টাকা ভাই, 5 পিস 3 পিস মাত্র 1900 টাকা ভাই।
আচ্ছা, এটা দিচ্ছেন কত ভাই?
এই দেখেন 5 পিস মাত্র 1900 টাকা।
মাত্র 1900 টাকা ভাই।
এই দেখেন, এই যে দেখেন ভাই 5 পিস 3 পিস মাত্র 1900 টাকা ভাই।
আচ্ছা দেখেন তো ভাই কোয়ালিটিটা।
এই যে দেখেন 1900 টাকার কালেকশন দেখেন আজকে ভাই, দেখছেন?
আচ্ছা এই যে দেখেন একদম মাথা নষ্ট করা কালেকশন, স্টোন বসানো।
দেখেন একদম পুরো বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে ভাই। এই দেখেন কাজগুলি প্লাস কিন্তু স্টোন করা আছে।
আচ্ছা, স্টোন বসানো থাকবে।
এই দেখেন প্লাস স্টোন করা থাকবো।
আচ্ছা
এবং এই দেখেন সেলোয়ারটা সম্পূর্ণ কন্ট্রাস্ট সেলোয়ার। আর ওড়নাটা দেখেন ফুল ফুলি 5 হাতের নামার জন্য থাকতেছে। এই দেখেন পুরো 5 হাতের নামার জন্য, এই দেখেন 5 হাতের নামার জন্য হইব মাত্র 380 টাকা পিস, 5 পিস 3 পিস মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা 1900 টাকায়।
আচ্ছা, ফুল কিন্তু ভিউয়ার্স 5 হাতে কিন্তু নামাজি ওড়না। আচ্ছা 1900 টাকা।
তারপরে এই যে দেখেন 5 পিস 3 পিস মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকায় 5 পিস 3 পিস ইবানি মালার এই প্লাস যেটা আছে ভাই, একদম মানে আপনার অরিজিনালটা যেটা আছে সুতি সেলোয়ারের সুতি জামা।
আচ্ছা আচ্ছা, মাত্র 2000 ভাই। আচ্ছা, ইবানি এ প্লাস। আচ্ছা আচ্ছা,
এই দেখেন একদম পিওর সুতির মধ্যে লিলেন যেটা, এটা কিন্তু আপনার দাম কম থাকে।
ওকে, একদম পিওর সুতির মধ্যে।
এই দেখেন এটা কিন্তু অরিজিনাল সুতিটা।
এই যে দেখেন অরিজিনাল সুতির থ্রি পিস।
এই যে দেখেন, এই যে দেখেন অরিজিনাল সুতি থ্রি পিস। এই যে দেখেন ভাই একদম ফ্রি সাইজের জামা থাকবে ভাই।
আচ্ছা, একদম ফ্রি সাইজের জামা,
এই যে দেখেন মানে 2025 সালের একদম আপডেট ডিজাইন ভাই এগুলো ভাই, একদম কিন্তু আপডেট ডিজাইন।
2025-এর আপডেট ডিজাইন। হ্যাঁ,
এই যে দেখেন সেলোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং সেলোয়ার এবং সুতি সেলোয়ার হবে ভাই, সম্পূর্ণ সুতি সেলোয়ার হবে এটাতে।
একদম পিওর সুতি। আচ্ছা, আর
আর এই যে দেখেন ওড়নাটা ফুলফুলি 5 হাত, পুরো 5 হাতের নামার জন্য। এই যে দেখেন পুরো 5 হাতের নামার জন্য থাকবে এটা।
এই যে দেখেন,
এই যে দেখেন নামাজি ওড়নার কালেকশন দেখেন আজকে, দেখছেন
নামাজি ওড়না হবে কিন্তু ভিউয়ার্স, ফুললি কিন্তু ৫,০০০ নামাজি ওড়না। হ্যাঁ ভাই।
ফুললি পাঁচ হাতের নামার জন্য থাকতেছে।
আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইসটা মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা 400 টাকা। 5 পিস 3 পিস মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছেন 5 পিস 3 পিস, 5 পিস 3 পিস পেয়ে যাচ্ছেন।
৫ পিস মাত্র, ৫ পিস 3 পিস। হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা, এরপর কি কি কালেকশনটা দেখবো ভাই?
তারপরে এই যে দেখেন, তারপরে নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন
মানে যত কালেকশন ভিউয়ার্স দেখবো সমস্ত কালেকশন কিন্তু থাকছে ধামাকা ধামাকা কিন্তু পাবেন,
ধামাকা অফার দেবো ভাই, যেখান থেকে নেবেন সেখান থেকে ধামাকা ভাই, ভরপুর ধামাকা দিব আজকে ভাই, শুধু শুধু ধামাকা দিব।
ভরপুর ধামাকা দেবেন। হ্যাঁ ভাই।
এই যে দেখেন ভাই আরেকটা কালেকশন নিয়ে আসলাম ভাই, 2025 সালে যে কালেকশন গুলি মানে ঈদে চলবে এইগুলি।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন লোনের মধ্যে ভাই, এই যে দেখেন, দেখছেন কাজটা দেখেন, মানে আপনার প্রিন্ট গুলি দেখেন একদম ফ্রি সাইজ ভাই, একদম কিং সাইজ যেটা বলে।
আচ্ছা, কালেকশন দেখেন। আচ্ছা, ফ্রি সাইজ।
এই যে দেখেন, আর ব্যাক পার্টটা দেখেন, এই যে দেখেন ব্যাক পার্টটা কিন্তু সেম প্রিন্টের, হাতাটা দেখেন, হাতাটা দেখেন কত সুন্দর একদম কিন্তু, মানে এটা কিন্তু একদম কিন্তু আপনার মার্সেলেস করা সেলার থাকতেছে।
আচ্ছা আচ্ছা, সেম প্রিন্টে। আচ্ছা, এই যে এটা হবে হাতার অংশ।
এই দেখেন মার্সেলেস করা সেলার, সম্পূর্ণ 2.5 গজ সেলার থাকবে।
আচ্ছা,
এই দেখেন সম্পূর্ণ 2.5 গজ সেলার, একদম বয়েল কাপড়ের সেলার থাকবো।
সম্পূর্ণ ২.৫ গজ। হ্যাঁ ভাই, বয়েল কাপড়ের মধ্যে। ওকে, আর ওড়না হবে কিন্তু ভিউয়ার্স,
এই যে দেখেন ওড়নাটা ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাতের নামার জন্য। এই যে দেখেন ফুল ফুলি পাঁচ হাতের নামার জন্য ডিজাইন আছে অ্যাভেলেবেল, কালার আছে।
এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা,
যারা কিনা কালার ডিজাইন দেখতে চান ভিডিও কলের মাধ্যমে কালার ডিজাইন দেখতে পারবেন। আমি দুইটা ডিজাইন দেখাই দিতেছি এবং রেটটা জানাই দিতেছি।
অবশ্যই। আচ্ছা
শুধুমাত্র যারা কিনা পাইকারি নেবেন তারাই দয়া করে আমাদেরকে ভিডিও কল দিবেন এবং অবশ্যই স্ক্রিনশট সহ দিবেন, যেগুলি দেখবেন এগুলি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠাবেন। এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন আজকে ভাই, এই যে দেখেন আপনি, এই দেখেন, এই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু মাথা নষ্ট করা কালেকশন থাকবে আজকে ভাই, শুধু সম্পূর্ণ ভিডিওতে।
আচ্ছা, কালেকশনটা দেখেন, একদম মাথা নষ্ট করা কালেকশন কিন্তু। আচ্ছা, সম্পূর্ণ ভিডিওতে। হ্যাঁ ভাই।
আপনি ভিডিও কল দিবেন কোনো সমস্যা নাই, কিন্তু তার আগে যে জামাগুলো যেসব কোয়ালিটি থেকে নেবেন ওই কোয়ালিটির হয়তো নামটা বলবেন, না হয়তো ওইটার স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠায় তারপরে বলবেন। আপনারা ভিডিও কল দিয়ে বলেন যে ভাই আমি কালেকশন দেখতে চাই, আপনারা কয়টা কালেকশন দেখাবো, আমি তো হাজার হাজার কালেকশন দেখাই।
আচ্ছা
তো অবশ্যই স্ক্রিনশট দিবেন, যেটা যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, লক্ষ লক্ষ কালেকশন কিন্তু ভিউয়ার্স ভাইদের সাথে। আচ্ছা, প্রতি
এছাড়াও যদি ভিডিও থেকে কোনো পছন্দ না হয় তাহলে বলুন ভাই আমার ভিডিও থেকে কোনো পছন্দ হয়েছে না, আপনার ভিডিওর বাইরে যে কালেকশনগুলো আছে ওইগুলি দেখান, তাহলে কিন্তু আপনার কিন্তু আমাদের দেখাইতে সুবিধা হয়।
অবশ্যই।
এই যে দেখেন ওনার কালেকশনটা দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন একদম পাঁচ হাতের নামার জন্য, নামার জন্য থাকতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম ডিজিটাল ভিডিও, ৫ হাতে কিন্তু নামার জন্য হবে। হ্যাঁ ভাই,
যে কোনো জায়গা থেকে নেবেন অ্যাম্বিশনের থ্রি পিস মাত্র আপনারা পেয়ে যাবেন 550 টাকা। আর আজকে আরো 70 টাকা ডিসকাউন্ট দেওয়া আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 480 টাকা, অনলি 480 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
অনলি মাত্র 480 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র 480 টাকা এই কালেকশনগুলো পাচ্ছেন।
তারপরে এই যে দেখেন ফাইন কটনের ভিতরে এই যে দেখেন একটা কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশনটা দেখেন আজকে ভাই, অস্থির একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন প্রিন্টগুলি দেখেন
এই যে দেখেন, এটা কি রে ভাই? ওয়াও। আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু ভিউয়ার্স অস্থির একটা কালেকশন দেখেন।
একদম সামনে পিছনে সেম প্রিন্ট হইব। আর এটা ওড়নাটা হইব ফুল পাঁচ হাত, সালোয়ারটা হইব সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু ৫ হাতে কিন্তু নামাজ ওড়না দেখেন।
এই যে দেখেন ফুল পাঁচ হাতের নামার জন্য হইব, এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। আর এই যে দেখেন এটার ভিতরে ডিজাইন আছে, আপনার দুইটা ডিজাইন দেখাই দিতেছি, 40টার উপরে ডিজাইন আছে।
আচ্ছা, এই যে
যারা কিনা ডিজাইন দেখবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে কিন্তু কালার ডিজাইন দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন 40টার উপরে ডিজাইন আছে ভাই।
অবশ্যই এটা আবার 40টার উপর ডিজাইন আছে ভাই।
এই যে দেখেন ফাইন কটনের ভিতরে ভাই দেখেন কত সুন্দর একটা কালেকশন, দেখছেন একদম কিন্তু অসম্ভব সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছে আপনার এটাতে।
আচ্ছা, এই যে দেখেন অমায়িক সুন্দর কিন্তু একটা কালেকশন।
আর এটা ওড়নাটা ভাই দেখলে যে কোনো মানুষ ভাই একদম মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
আচ্ছা
এই যে দেখেন একদম ক্রাশ খাওয়ার মতো একটা ওড়না।
আচ্ছা, কিরাস দেবে। হ্যাঁ ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, যেমন ডিজিটাল প্রিন্ট তেমনই মনে করেন কাপড়টা উন্নত মানের। এই দেখেন কাপড় যেমন প্রিন্টগুলি তেমন থাকবো। আর এটা রেট আজকে যেই কোনো জায়গাতে নেবেন 720 টাকা, আমরা দিয়েছি আজকে অনলি পেয়ে যাচ্ছেন
আচ্ছা কত ভাই?
মাত্র দিয়ে দিচ্ছি ভাই 720 টাকাটা থ্রি পিস, এখন আজকে দিয়ে দিচ্ছি অনলি 680 টাকা ভাই, মাত্র 680 টাকা, অনলি 680 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
মাত্র 680 টাকা। আচ্ছা আচ্ছা, অনলি মাত্র কিন্তু 680 টাকা এই থ্রি পিসগুলো পাচ্ছেন।
এই যে দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ করা ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ডিজিটালের মধ্যে যারা কাজ করা খুঁজতেছেন তাদের জন্য এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই আজকে, দেখছেন
হ্যাঁ এই যে দেখেন ডিজিটাল কাজটা দেখেন, এই যে নিচের প্যানেলের কাজটা দেখেন এবং গলার কাজটা দেখেন, খুবই কিন্তু চমৎকার।
গলার কাজগুলো দেখেন কত সুন্দর কাজ করা থাকতেছে।
আচ্ছা
আর এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন ভাই, এই যে দেখেন ওড়নাটা ভাই, মানে ভাই কি বলবো ভাই, একদম মানে যে দেখবো সেই পছন্দ করবো ভাই, মানে আপনি দেখলে আপনার নিজের পছন্দ হবে ভাই, আমি দেখার পরে আমার নিজেরই ভালো লাগতেছে।
আচ্ছা, যে দেখবে।
এই দেখেন, এই যে দেখেন প্রিন্ট গুলি দেখেন কত চমৎকার প্রিন্ট করা হয়েছে, একদম কিন্তু গর্জিয়াস প্রিন্ট করা হয়েছে।
আচ্ছা এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই কিন্তু চমৎকার। আচ্ছা
কালার আছে ভাই তিনটা, এই দেখেন কালার গুলি দেখেন, যারা কিনা কালার দেখবেন এরকম কালার কিন্তু দেখানো পসিবল না, তার জন্য কিন্তু আমরা কালার দেখাই না, মানে সময় স্বল্পতার জন্য।
এই যে তিনটা কালার আছে। ওকে অবশ্যই
আর এটা রেট নিতেছে আজকে অনলি 750 টাকা, মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
মাত্র 750 টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে দেখেন ভাই বিন সাইজের ভিতরে ভাই হলদিয়া পাখি নিয়ে আসলাম আজকে ভাই, এই যে বিন সাইজের মধ্যে ভাই হলদিয়া পাখি ভাই দেখেন কাজগুলি দেখেন কত গর্জিয়াস কাজ করে দেখেন।
আচ্ছা, এটা কি রে ভাই বিশ সাইজের মধ্যে নাই? আচ্ছা আচ্ছা, দেখেন তো ভাই, অমায়িক সুন্দর কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করে।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন আজকে ভাই সাদার ভিতরে ভাই, এই যে দেখেন একদম কিন্তু ইয়েলো কালার কন্ট্রাস্টের একটা সেরকম একটা কাপড় ভাই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন আজকে, দেখছেন গলায় কাজগুলি দেখেন, এই দেখেন, এই দেখেন গলায় কাজটা দেখছেন ভাই।
এই যে দেখেন সেই রকম কিন্তু একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, নিচে কিন্তু এই যে গলা কাজ থেকে নিচে কিন্তু প্যানেলের কাজ করা থাকবে। আচ্ছা আচ্ছা, ওড়না কই ভাই এগুলা ভাই?
এইগুলি ভাই যেই কোনো মানুষে দেখলে পাগল হয়ে যাবে ভাই নেওয়ার জন্য ভাই।
আচ্ছা, যে কোনো মানুষ দেখলে পাগল হয়ে যাবে। হ্যাঁ ভাই,
কাস্টমার ভাই প্রথম দেখায় যারা কিনা পছন্দ করতে করায় কাস্টমারকে কালেকশন নেবেন, মানে কাস্টমারকে দেখাইলে কাস্টমার 100% এগুলি চয়েসফুল চয়েস করে দেখেন চয়েস হইতে হইব ভাই।
চয়েস করতে হবে।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, ওনার কালেকশনটা দেখছেন কালেকশনটা।
আচ্ছা এই যে দেখেন। আচ্ছা
আর এটা কিন্তু আপনার যেই কোনো জায়গা থেকে নেবেন বিন সাইজের 50, 1050, আর এটা আজকে দিতেছি অনলি 850 টাকা, মাত্র 850 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
মাত্র কত ভাই? মাত্র 850 টাকা।
অবশ্যই ভাই মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 850 কিন্তু ভিউয়ার্স এই থ্রি পিস কালেকশন পাচ্ছেন।
তারপরে এই যে ভাই দেখেন চন্ডি প্রিন্টের ভিতরে আপনার কাটোয়ার কর্নার থ্রি পিস ভাই, এই যে দেখেন ভাই চন্ডি প্রিন্টের মধ্যে আপনার কাটোয়ার কর্নার থ্রি পিস, আবার কিন্তু একদম বড় বডির মধ্যে।
আর চন্ডি প্রিন্টের মধ্যে। হ্যাঁ ভাই,
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, একদম কিন্তু কিং সাইজ ভাই দেখেন সাইজ দেখেন, এই দেখেন, এই দেখেন হাতা কিন্তু করা আছে ভাই,
এই যে দেখেন বড় বডির মধ্যে একদম কিং সাইজের থ্রি পিস কিন্তু ভিউয়ার্স, নিচে প্যানেলের কাজটা দেখেন এবং দেখেন গলা কাজটা দেখেন এবং হাতা কিন্তু দুটো সাইডে করা।
গলার কাজটা দেখেন, আর নিচের প্যানেলটা কিন্তু খুবই মোটা ভাবে কাজ করা রয়েছে দেখেন, একদম গর্জিয়াস কাজ করা। এবং এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, ওড়নাতে কিন্তু কাটওয়ার্কের কাজ করা ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ওড়নাটা আমি খুলে দেখাই দেই, এই দেখেন কাটওয়ার্কের কাজ করা থাকবে দুনো পাশে ভাই।
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স দোনো সাইডে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা,
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখছেন, দুনো পাশে কিন্তু কাজ করা থাকতেছে এটা।
দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স কাট ওয়ার্কের কাজ করা। আচ্ছা
আর এটা কিন্তু একদম কিন্তু মানে একদম থাকতেছে ভাই। কাটওয়ার্ক কর্নার থ্রি পিস যেই কোনো জায়গা থেকে নেবেন 950, 1050, আর আজকে দিয়েছি অনলি 850 টাকা ভাই, মাত্র 850 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
মাত্র কত ভাই? আচ্ছা আচ্ছা, ওকে, এরপর কি থ্রি পিসটা দেখবো ভাই?
তারপরে এই যে দেখেন ভাই, এই যে আরেকটা কালেকশন ভাই দেখেন, এই যে বিবেকের অরিজিনাল বিবেকের ভাই, শুধু ক্যাটালগের সিল থাকলে ভাই চলবো না ভাই,
অরিজিনাল বিবেকে কিন্তু ভিউয়ার্স।
ওকে,
শুধু ক্যাটালগে সিল থাকলে চলো না, একদম জামাতে সিল থাকতে হবে। এই দেখেন জামাতে সিল না থাকলে ভাই এটা কোনো মূল্য নাই।
জামাতেই সিল থাকতে হবে। হ্যাঁ ভাই।
এই যে দেখেন একদম বিবেক লেখা আছে, ঠিক আছে, বিবেক ফেব্রিক্স লেখা থাকবে, এটা অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন ভাই।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, লেখা আছে কিন্তু বিবেক। আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা ভাই যে কোনো মানুষের ঘুম হারাম করে দিব ভাই।
ওকে,
এই যে দেখেন কালেকশনটা, এরকম একটা কালেকশন দেখেন,
ওয়াও, এরকম একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন, খুবই চমৎকার একটি কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন।
এই দেখেন কালেকশনটা দেখেন, দেখছেন কালেকশনটা দেখেন একদম কিন্তু খুবই সুন্দর, একদম অসম্ভব সুন্দর একটা কালেকশন।
আচ্ছা, ওকে,
এই দেখেন সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার এবং একদম কিন্তু বয়েল কাপড়ের মধ্যে একদম কাপড়ের জগতে সবচেয়ে উন্নত মানের সালোয়ার দেওয়া হয়েছে এটাতে।
ম্যাচিং সেলার হবে।
আর এই যে দেখেন, আর বিবেকের থ্রি পিসের কথা কিন্তু মানুষকে বলতে হয় না, এগুলো সবাই কিন্তু জানেন।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন ওনার কালেকশনটা দেখেন আজকে, এই যে দেখেন ওনাটা দেখছেন, ফুল পাঁচ হাতের নামার জন্য হবে এটাতে।
অবশ্যই অন্য কালেকশনটা দেখেন, ফুলে কিন্তু পাঁচ কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা হবে।
আর এটা রেডি দিতেছে আজকে অনলি 850 টাকা, মাত্র 850 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা, মাত্র 850 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 850 টাকা। হ্যাঁ ভাই।
এই যে দেখেন ভাই জমজমের একটা নতুন কালেকশন ভাই, এই যে দেখেন জমজমের নতুন ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জমজমের নতুন কালেকশন। হ্যাঁ ভাই,
এই যে দেখেন জমজম থ্রি পিস মাত্র 50 টাকা ভাই।
এই দেখেন
এই যে দেখেন 50 টাকা ভাই, দেখেন 50 টাকা ডিসকাউন্ট এক থ্রি পিসে ভাই।
কত ভাই?
এই দেখেন একটা থ্রি পিস ভাই, একদম গরম থ্রি পিস ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন জমজম থ্রি পিস কিন্তু।
এই দেখেন মাত্র কাজ চলতেছে এখনো, দেখেন এই দেখেন বাইরে কাজ চলতেছে, দেখছেন এখনো কাজ চলতেছে, দেখেন এগুলো কাজ চলতেছে কিন্তু এখনো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সব কি কাজ চলতেছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, এই দেখেন সবই কিন্তু আচ্ছা আচ্ছা,
এগুলো এই দেখেন এখন মাত্র কিন্তু রেডি হইতাছে এখন। এই দেখেন এটার ওড়নাটা দেখাই দেন, এই দেখেন এটার ওড়নাটা দেখেন, এই যে দেখেন, এই যে ভাই দেখেন একদম কিন্তু আড়াই বহরের ফুল পাঁচ হাতের নামার জন্য।
ওকে, এই যে ওড়নাটা দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন 50 টাকা ডিসকাউন্ট দিয়ে আজকে পেয়ে যাচ্ছেন অনলি 700 টাকা ভাই, মাত্র 700 টাকা।
এই দেখেন ভিউয়ার্স, মাত্র 700।
তিনটা ডিজাইন দেখাই দিয়েছি ভাই, মানে এটা মানে আপনার 80টার উপরে ডিজাইন আছে ভাই, 80টা প্লাস ডিজাইন থাকবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন তিনটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স হবে। এই যে দেখেন আরেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি।
এই দেখেন ডিজাইনগুলি দেখাই দেই তাহলে ব্যবস্থা বুঝতে পারবো।
অবশ্যই
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন 3D প্রিন্টের ভিতরে খুবই সুন্দর কিন্তু কালেকশনটা।
এই যে দেখেন একদম কিন্তু 3D প্রিন্টের মধ্যে।
এবং এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ফুল পাঁচ হাতে নামার জন্য হইব, একদম সম্পূর্ণ আড়াই হাত বহরের। এই দেখেন ফুললি পাঁচ হাতে নামার জন্য, এই দেখেন ফুলি পাঁচ হাতে নামার জন্য।
আচ্ছা, ফুললি কিন্তু ভিউয়ার্স 5 হাতকে নামার জন্য হবে। এই যে দেখেন,
এই দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুলে দেখাই দিতেছি ভিউয়ারদের। এই যে দেখেন, এই দেখেন।
এই যে
এছাড়াও যদি আরো হাজার হাজার ডিজাইন দেখতে চান অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে শুধু বলবেন জমজমের নতুন ডিজাইনগুলো দেখাই দেন, অবশ্যই দেখাই দিব অবশ্যই।
অবশ্যই দেখানো পসিবল। হ্যাঁ ভাই।
এই দেখেন আর এটার ওড়নার কালেকশনটা দেখাই দেয়।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখছেন, এই দেখেন ফুল পাঁচ হাতের নামার জন্য, এই দেখেন ফুল পাঁচ হাতের নামার জন্য পেয়েছেন এই কালেকশনটাতে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, খুবই কিন্তু চমৎকার কিন্তু, একদম 5 হাতে কিন্তু ভিউয়ার্স।
আর এটা আমি রেট দিতেছি মাত্র 50 টাকা ডিসকাউন্ট দেওয়া, অনলি 700 টাকা ভাই, মাত্র 700 টাকা পেয়ে যাবেন এই কালেকশন গুলো।
আচ্ছা আচ্ছা, মাত্র 700 টাকা।
তারপরে এই যে দেখেন ভাই ভিডিও শেষ একটা কালেকশন একদম ধামাকা দিয়ে শেষ করবো ভাই 2025 সাল উপলক্ষে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ধামাকা দিয়ে শেষ করবেন ভাই। হ্যাঁ ভাই।
এই যে দেখেন 1150 টাকার থ্রি পিস ভাই, এই দেখেন, এই যে দেখেন 1150 টাকার থ্রি পিস ভাই, এই দেখেন আজকে ভাই একদম কমাই দিয়ে দেবো ভাই, এই দেখেন একদম কমাই দেবো ভাই, একদম মানে যেটা আপনারা বিশ্বাস করতে পারবেন না এরকম রেটে দিব আজকে ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন ভাই আজকে? একদম কমাই দিচ্ছেন ভাই। আচ্ছা, মানে ভিউয়ার্সরা বিশ্বাস করে মানে একদম অবাক হয়ে যাবে।
একদম অবাক হয়ে যাবো ভাই। এই দেখেন কালেকশনটা, এই যে দেখেন কালেকশনটা দেখছেন, এই দেখেন কাটওয়ার্ক করা কিন্তু ভাই থাকবো, এই দেখছেন দুই পাশে কাটওয়ার্ক করা।
এই যে দেখেন কালেকশনটা দেখেন, দোনো সাইডে কাট ওয়ার্ক করা। হ্যাঁ,
1100 টাকার থ্রি পিস, 1150 টাকার থ্রি পিস আজকে পেয়ে যাচ্ছেন 200 টাকা ডিসকাউন্টে, মাত্র পেয়ে যাচ্ছেন 950 টাকা ভাই, মাত্র 950 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
মাত্র 950 টাকা। আচ্ছা আচ্ছা
এছাড়া কিন্তু আমার শপে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন করা হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন। মানে আপনার যে সাইডে তাকাবেন সেই সাইডে কিন্তু একদম কানায় কানায় ভর্তি থ্রি পিসের কালেকশন থাকবো, শুধু শুধু থ্রি পিসের কালেকশন থাকবো। এছাড়াও যারা কিনা বিভিন্ন ধরনের থ্রি পিস দেখতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর বাইরে কিন্তু হাজার হাজার থ্রি পিসের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং যারা কিনা নতুন আছেন, নতুন ব্যবসা শুরু করতে পারতেছেন, দয়া করে একবার হালাল কালেকশন আসেন, হালাল কালেকশন এসে বসেন, বসে কথা বলেন। ইনশাল্লাহ যদি আপনার মনে হয় না আমরা একদম পাইকারি বিক্রি করি, তাহলে আপনি থ্রি পিস নেন, না হলে আপনার নেওয়ার দরকার নাই।
আচ্ছা ভাই,
মার্কেটটা দেখা যাচাই করে তারপর আপনি নিতে পারবেন।
আচ্ছা ভাই, লোকেশনটা বলে দিন ভাই।
আমার দোকানের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।